আহারে গো ভাই, দেখেন কত টাইম ধরে এই ভাইটা পপকর্ন বেচার জন্য দাঁড়ায় আছে এখানে, আমরা দেখতেছি, ফলো করতেছি। তো আমাদের সামর্থ্য নাই যে এই ধরনের মানুষকে বেশি বেশি করে হেল্প করবো ভাই। দেখেন আমাদের সামর্থ্য বুঝে হেল্প করি, তারপরেও দেখি এই ভাইয়ের আজকে পপকর্ন গুলা সব বেচে দেবো। আপনারা অল্প সাথে থাকেন, অল্প সাপোর্ট করবেন। হয়তো এই ভাই পপকর্ন গুলা বেচেই মানে এনার সংসার চলে ভাই। এনার পপকর্নের দাম যদি হয় 10 টাকা দিমু 20 টাকা, যদি হয় 20 টাকা দিমু 40 টাকা। তো জিজ্ঞাসা না করে পপকর্ন গুলা সবাইকে দিয়ে দিমু, আপনারা অল্প সাথে থাকবেন। এ কিনা জানেন আমরা খারান খারান খারান।
কত করে বেচেন?
10 টাকা।
হ্যাঁ, 10 টাকা প্যাকেট।
10 টাকা।
বাড়ি কোন আপনার?
জরুয়া।
হ্যাঁ, না কেন বেশ করছেন স্যার? না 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 বেশ করতেন না, না না বেশ করতেন না। আপনি উরুজে যাবেন, কোনে কাটেছেন আপনি?
হ্যাঁ
গুনা গুনা দেন। না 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 বেশ করছেন কেন আপনি? ওই কটা দেন, গুনা দেন। কটা দিয়েছেন? কটা দিয়েছেন? তিনটা না? মস্কারি না? আপনি কোনে কাটেছেন?
দরবারে।
দরবারে কাটেছেন। তো দরবারে যাবেন আপনি, বড় করবেন, দরবারে যাবেন, এগুলা বেচা লাগবো কি আবার?
হ্যাঁ
সব দিয়ে দেন। ওই ভাই, সব নেন ফ্রি।
পাঁচটা দিলেন না, সব দিয়ে দেবো।
না, এটা আঙ্গুর।
আপনি করে দেন পাঁচটা সাতটা দিয়ে দেন, সব গুনে দেন।
ধরো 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 ধরো, নেন
বাড়ি কোন আপনি করে?
কাকু নেন, কাকু নেন, নেন।
হ্যাঁ, 10 11 না?
আর কার আছে?
দিয়ে দেন।
ধরেন
12 দেন, নিয়ে যান, নিয়ে যান, সব নিয়ে যান।
সব ফ্রি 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 ফ্রি, সবাই আনে ফ্রি।
ধরেন 14, ধরেন 14 ধরেন। যান গা যান, এটা বেশি না, আমরা এমনি সুবিধা করে দিলাম অল্প, বুঝছেন? যান যান যান, সিধা যান।
যান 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 যান।
12টা দিছি, 14টা দিছি, যান যান, সিধা যাবেন একবারে। দরবারে আইছেন, বড় টড় করবেন কি না বেচা ব্যবসা আরম্ভ করছেন? ব্যবসা করা যাবে না। হ্যাঁ যান ভাই, যান, সিধা যান। আপনি কারা? আপনারা কারা কি হন? আপনারা কি হন চাচি?
রাগ করলেন?
যান, খারাপ পান না, বেচা যাবো না বললেন না? হ্যাঁ ভাই যান। মানে আমি একটা ওয়াদা দিছিলাম যে এই ভাই যদি মানে 10 টাকা করে বেচে, আমি দাম দেবো 20 টাকা করে। তো নেওয়া হয়েছে 14টা, তো 20 টাকা করে যদি হয় ভাই, 14টার দাম কত?
কত হয়? 20 টাকা করলে 14টার দাম কত হয়?
280 টাকা।
না মাসেরটা বাদ দেন, আপনি কোন ঠকবেন নাই।
হ্যাঁ, 280 টাকা, 280 টাকা হয়।
হ্যাঁ 280 হয় কি? হ্যাঁ তাহলে খারাপ পাইছেন নাকি আপনার সাথে এরকম করলাম যে?
হুম। না না না, খারাপ খারাপ পাবো কেন? আমি জানি তো, আমরা জানি যে মানুষের অন্তর এই জায়গায় সব জায়গায় খোলা, বুঝলেন নাই?
হ্যাঁ খোলা না?
হ্যাঁ।
হ্যাঁ।
কেউ কের পয়সা কেউ মেরে নিতে পারে না।
আহ, না, নিতে পারে না, কেউ পয়সা কেউ মারবো না।
না না
বহুত মানুষের হাত আছেন যে ভাই একটা নেন, একটা নেন, একটা নেন, কেউ আপনার কাছে নিতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার আর বাইরের দিকে ভাল লাগে না কথাটা। হ্যাঁ, বাইরের লোক আমি আলোচনা করলাম যে বাইরের বস্তু একটি কিনা মানুষকে দিয়ে দেয়, বাইরের উপকার হবো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আঙ্গুর
তো নূর ভাই এসে গুয়াহাটি থেকে, ঠিক আছে?
খুব সুন্দর কথা। হ্যাঁ, 10 টাকা।
আপনি বেচেন কত করে? 10 টাকা করে। বহুত টাইম আপনি ফলো করতেছি, দেখ মানে বেচ পার চাইতেছেন কিন্তু নিতেছে না কেউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে বিক্রি করে দিলাম কিরকম লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দাম কত করে দিছি?
মাত্র 10 টাকা দিন।
না, মাত্র তো 10 টাকা। আমরা কত করে দিছি আপনি?
আমরা 20 টাকা দিলেও আমি নিবো না, 10 টাকাই নিবো আমি।
10 টাকা, 10 টাকা করে নিবেন?
হ্যাঁ।
আমরা খুশি হয়ে যদি 50 টাকা করে দিতে পারবাই না, নেওয়া লাগবো।
না, আমি নেবো না।
আপনার কাছে না কয়ে নিছি, যদি আমরা এগুলা যদি আপনাকে এখন যদি 20 টাকা করে না দিই, আমরা ঋণের তলে থাকবো। হ্যাঁ ভাই?
হ্যাঁ, ঋণের তলে।
আমরা জবরদস্তি করে নিছি।
হ্যাঁ, জবরদস্তি করে নিছি।
আপনি যদি না নেন তাহলে এখন ব্যাগটি মাসিক দিয়ে দেবো, একটা দেবো না।
আমার যেটা রেট আছে, আমি ওইটাই নেবো, হ্যাঁ।
না, না, মানে আপনি ঠিক আছে, আপনার কাছে এই বস্তুটা আমি নিলাম ভাই, কয়া নিলাম, ঠিক আছে, এটার প্রাইস 10 টাকা আছে।
10 টাকা রেট আছে।
তারপর আমি এখন যদি না কয়া নেই, তাহলে এটার ডাবল প্রাইস দেওয়া লাগবে না ভাই? কি কন ভাই, হয় না না হয় কন? যেহেতু আমরা না কয়া নিছি জিনিসটা, তাহলে এখন আমার ডাবল দেওয়া লাগবো। এখন যদি ডাবল যদি টাকা না নেন, তাহলে এটা মাসে কেমনে দিয়ে দেবো? রাজি আছেন কি?
হ্যাঁ, রাজি আছি।
দেখেন, কলজা মানুষের,
দেখছেন মানবিকতা দেখছেন?
আমি
হ্যাঁ।
আসলে সবারই দরকার এরকম দিল থাকা, হ্যাঁ?
বেশি নিবো না।
ধরো,
হ্যাঁ, বাবু, নাও, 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 নাও।
ধরো। তো এই ধরনের মানুষকে আমরা হেল্প করি ভাই, বিভিন্ন জায়গায় যায় দেখেন, আমাদের সামর্থ্য বুঝে আমরা হেল্প করি। এক পিস মানে পপকর্ন 10 টাকা করে বেচে, আমরা 20 টাকা করে দিলাম। তো আমাদের সামর্থ্য বুঝে আমরা এই ধরনের ভিডিওগুলো বানাই। আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি জোরসর।
জোরারচর। অনেক টাইম মানে ইনি মানে পপকর্ন বেচার জন্য মানে আসলে রইকে আমরা নূর ভাইর আমি দেখলাম না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি, বহুত
মায়া লাগলো, অনেক মায়া লাগলো ভাই। আমরাও মানে গরিব, দেখেন, আমাদের সামর্থ্য বুঝে অল্প হেল্প করার চেষ্টা করি।
আমার জোরসরের মধ্যে আমি এই পপকর্নই বেচি, হ্যাঁ, আমার এই ঠান্ডার সিজনে আমি পপকর্ন বেচে চলি। ইনশাআল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদ আমি হ্যাঁ, আমি এটা বিজনেস করি, মানে কিছু প্যাকেট ভরে নিয়েছিলাম যে পাবলিকে মানে নার মধ্যে খাইবো, ওই জন্য নিয়েছিলাম।
ভালো লাগলো, বিজনেস করাটা সুন্নত।
বেচছেন না কিছু?
হ্যাঁ, বেচছি।
ঠিক আছে।
50 প্যাকেট আনছিলাম।
50 প্যাকেট আনছিলেন না?
হ্যাঁ।
তাহলে পয়সাটি নেন।
তো ঠিক আছে না? হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
খারাপ পাবেন না?
হ্যাঁ, না, না।